আর জি কর ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে পথে নামল তমলুকের ডিমারী এলাকার মানুষজন। জানা গেছে, আর জি কর কাণ্ডের রেশ শহর থেকে জেলায় জেলায় দোষীদের শাস্তির দাবি চেয়ে ও নিরাপত্তার দাবিতেই আগেই পথে নেমেছিলেন চিকিৎসকরা। এবার দোষীদের শাস্তি চেয়ে ও নারীদের নিরাপত্তার দাবিতে জেলায় জেলায় পথে নেমেছেন সাধারণ মানুষজনও। তেমনই চিত্র দেখা গেল তমলুকের ডিমারী এলাকায়। জানা গেছে, তমলুকের ডিমারী এলাকার নাগরিক সমাজের পদযাত্রা অনুষ্ঠিত হয় সন্ধ্যায়। শুধুমাত্র তাদের একটাই দাবি, আর জি কর কাণ্ডের দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। এমন শাস্তি প্রদান করতে হবে যাতে ভবিষ্যতে এই রকম ঘটনা ঘটানোর কেউ সাহস না পায়।
বিবেকের কাছে আবেদন করছে যে আর যেন কলকাতার আর জি করের ঘটনার মতো দ্বিতীয়বার ঘটনা না ঘটে। আপনারা প্রত্যেকেই মর্মে মর্মে কষ্ট পাচ্ছেন যে আজকে মহিলা ডাক্তার কি যন্ত্রণায় ছটফট করতে করতে তার প্রাণ গিয়েছে। আপনারা বিবেকের যন্ত্রণায় ছটফট করছেন। তাই আজ সমস্ত বিবেক, ডিমারি এলাকার মানুষের বিবেক আজ রাস্তায় নেমেছে। এই পদযাত্রা এই আবেদন করছে এই এলাকার মানুষের কাছে, যাতে নারীর সম্মান রক্ষার্থে এই এলাকার মানুষ যে কোনো মূল্য দিতে প্রস্তুত থাকবে, সে ধরনের একটা পরিবেশ তৈরির আবেদন নিয়ে চলেছে এই পদযাত্রা। বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই জানেন যে ট্রেনি মহিলা ডাক্তারকে কি নৃশংসভাবে অত্যাচার করে খুন করা হয়েছে। এর প্রতিকার চাইতে গোটা দেশের বিবেক আজ জাগ্রত। তারা নানানভাবে প্রতিবাদে সোচ্চার হয়েছে, রাস্তায় নেমেছে। তারা চাইছে বিচার, বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের নির্দিষ্ট করে উপযুক্ত শাস্তি হোক।
থাকবে সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। আমি সেই মেয়ে, হয়তোবা আমি সেই মেয়ে।
মেডিকেল কলেজে উদীয়মান ডাক্তারের ওপর নৃশংস মানুষের ভয়ঙ্কর নাশকতার প্রতিচ্ছবির প্রতিবাদে আজ আমাদের এই প্রতিবাদ মিছিল, আমাদের এই
আমাদের মোমবাতি প্রজ্বলন।
তোমরা মঞ্চে আমাদের পরের
ধর্ষকদের অবশ্যই আমাদের শাস্তির বিধান চাই। যারা অন্যায় করেছে সেই অন্যায়কারীদের অবশ্যই ধরা পড়া চাই। সমাজের মধ্যে প্রত্যেকটা ঘরে মা, বোন, দিদি, তারা যেন সুস্থভাবে জীবন যাপন করতে পারে, রাতের অন্ধকারে বেরোতে পারে। একটা মেয়ে যখন টিউশন করতে যায় তার মা বাবার অনেক চিন্তা থাকে, সে যেন স্বাধীনভাবে রাস্তায় চলাফেরা করতে পারে।
এই মুহূর্তে আমাদের সান্ধ্যকালীন প্রোগ্রাম, একেবারে ফ্যামিলি প্রোগ্রাম এটা বলতে পারেন। আমাদের বাড়ির ছেলে মেয়েরা যারা সাংস্কৃতিক অনুষ্ঠান তৈরি হওয়ার চেষ্টা করছে তাদেরকে নিয়ে এই প্রোগ্রাম। আর রাত্রি 8টায় আমাদের একেবারে শেষ হবে এক মনোজ্ঞ বিচিত্রানুষ্ঠান, যাদের হিন্দি গান, হিন্দি বাংলা গানে গানে করে আসছে আমাদের অর্কেস্ট্রা। আর শিল্পী অনেকেই আসছেন, মেল ভয়েস, ফিমেল ভয়েস।
মেয়েটি নগ্ন, রক্তাক্ত, অপরাঙ্গের অবৈধভাবে মৃত না জীবিত?
তাই এই প্রোগ্রাম সান্ধ্যকালীন এবং রাত্রিকালীন প্রোগ্রামে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। এরপরে তাহলে দুটো প্রোগ্রাম আপনাদের কাছে ঘোষণা করা হলো।
ধর্ষিত হল পুলিশ, প্রশাসন, সমাজ, রাষ্ট্র।
এই মুহূর্তে আমাদের ফ্যামিলি প্রোগ্রাম, ফ্যামিলি প্রোগ্রাম মানে আমাদের সংগঠনের ফ্যামিলি প্রোগ্রাম।
ধর্ষিত হচ্ছে শিক্ষকের ছড়ি, পুষ্পাঞ্জলির মন্ত্র, মন্দির, মসজিদ।
আর তারপরেই রাত্রি 8টা থেকে 8:30টায় 2.5 থেকে 3 ঘন্টার একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, অর্কেস্ট্রা সহযোগী সাংস্কৃতিক অনুষ্ঠান করেই আমাদের আজকের প্রোগ্রাম আমরা শেষ করব।
ধর্ষিত হচ্ছে কবির কলম, নারীবাদী কণ্ঠ, সংস্কৃতি, ভালোবাসা, মায়া, বিশ্বাস, ধর্ম।
তাই সকাল থেকে এখন পর্যন্ত যারা প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি।
আবিরে বসন্ত কোকিলের কুহু। ধর্ষিত হলো ধর্ষণকারী গর্ভধারী মাটি।
ধর্ষিত হলো পুলিশ, প্রশাসন, সমাজ, রাষ্ট্র। ধর্ষিত হচ্ছে শিক্ষকের ঝড়ি।
আপনাদের কাছে আমরা এই আহ্বান জানাচ্ছি, আপনিও দাবি জানান আরজিকরের মতো এই বীভৎস ঘটনা যাতে এই দেশে আর একটিও না ঘটতে পারে, যাতে এই সমাজের নারীরা স্বাধীনভাবে কাজ করতে পারে, দেশের
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত
Rani Shopping Mall and Reshmi Jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
LIC premium point. এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 7797678216।